তিনটার দিকে বিস এফ এরিস্ট কমান্ডেন্ট বাদাতলা বিউপি নবনীত কুমার চৌধুরী ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদুলাতে নবীর হুসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাজা লুকানো অবস্থা আছে তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো পড়ন করে ডেকে এরপরে আমাদের পুলিশকে খবর দেন তো সুনামরা পিএস থেকে আমি এখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে একটা কিচেন রুম আছে তো আমরা পুরো বাড়িটাই আমরা প্রিচার্চ এবং সার্চ করি তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল বিয়াল্লিশ কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে তো সমস্ত নিয়মক অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি প্লাস বাড়ির মালিকও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই তারপর আমরা আসামি ওনার হবির হোসেন এবং গাজাগুলা নিয়ে থানাতে আসি এবং এনডিপিএস অ্যাক্টিভ একটা কেস রেজিস্টার হবে এবং আমরা আইন মোতাবেক আসামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তার বয়সটা কত ওনার বয়স আটত্রিশ বছর হবে কি মনে হয় আপনার গাঁজার কি বাংলাদেশের পাচারের জন্য মধ্যে ছিল না এখানে হয় এরকমই মনে হচ্ছে গাঁজাগুলা স্মাগলিং করার জন্য বা বাংলাদেশে পার করার জন্য ওনার ওনার ঘরের রেখেছিল তো বাংলাদেশে পার করতে পারেনি সুযোগ পায়নি এর মধ্যে সিটের খবর চলে আসে এর কাছে তো এর খবর পেয়ে আমরা বিএসএফও এখানে সঙ্গে সঙ্গে ওনার বাইরে পঠন করে আমরাও খবর পেয়ে যাই তো তারপরে আমরা আমাদের একসাথে স্যার